হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর ডায়মন্ড কাটের কিছু সেটের কালেকশন দেখাবো। অনেক বেশি সুন্দর কিন্তু এই সেটগুলো, নাইস কিন্তু প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক কম প্রাইসের মধ্যে পাবেন এগুলো। এই দেখেন, এগুলো কিন্তু যারা সামনে বিয়ে আছে তারা নিতে পারেন, বা তারপর হচ্ছে এগুলো হচ্ছে ডাবল কাটের মধ্যে আছে। এগুলো কত করে প্রাইস থাকবে?
রাখা যাবে হলো তেরোশো পঞ্চাশ টাকা।
এটা তেরোশো পঞ্চাশ। এগুলো
এটা এগারোশো ষাট টাকা।
এটা এগারোশো ষাট টাকা প্রায়। এটা
এটা এগারোশো ষাট। এটা রাখা যাবে দুই হাজার টাকা।
এটা দুই হাজার টাকা। এটা
এটা রাখা যাবে পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ। প্রত্যেকটার সাথে কিন্তু দুলের কালেকশন পেয়ে যাবেন। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নিন। তারপরে এগুলো আছে, এগুলো কিন্তু খুব সুন্দর। এগুলো প্রাইস কত করে?
রেট কমই আছে আল্লাহর মতো। এটা আছে তেরোশো পঞ্চাশ টাকা। এটা এটা পাঁচশো পঞ্চাশ টাকা রাখবে।
তেরোশো পঞ্চাশ। এগুলোর প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা।
রোদ লেগে চারশো টাকা রাখবে ফিক্স।
এগুলো কিন্তু খুব সুন্দর।
রোদ লেগে নর্মাল রাখবে। তাহলে লাগাও
তারপরে এগুলো কিন্তু সেম ডিজাইনের। এগুলোর প্রাইস কত করে?
কোনটা? এটা তো বলছি না, এটা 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 হলো উনিশশো পঞ্চাশ টাকা। এটা
উনিশশো পঞ্চাশ। এটার মধ্যে দুটো কালার আছে, পেঁয়াজ কালার, খুব সুন্দর মিন্ট কালারের মধ্যে আছে। এটা
এটার দাম কম আছে। এটা হলো বারোশো পঞ্চাশ টাকা,
বারোশো পঞ্চাশ টাকা থাকবে। এটাও কিন্তু খুব সুন্দর, প্রতিটার সাথেই কিন্তু দুল পেয়ে যাবেন। তারপরে একটা সেট আছে, যারা সিম্পলের মধ্যে নিতে চান এটা নিতে পারেন, খুবই সুন্দর। সামনাসামনি কিন্তু সেটগুলো অনেক বেশি সুন্দর। এগুলো কত করে?
তেরোশো নব্বই টাকা,
তেরোশো নব্বই টাকা। তারপরে একটা সেট আছে,
পনেরোশো নব্বই। এটা পনেরোশো নব্বই টাকা।
কত? পনেরোশো নব্বই টাকা। তারপরে এগুলো আছে
এটা হলো এগারোশো আশি টাকা।
এগারোশো আশি টাকা। তারপরে এই সেটটা আছে, খুবই নাইস কিন্তু সেটগুলো। এগুলো কত?
এটা হচ্ছে এটা রাখা যাবে বাইশশো টাকা।
বাইশশো টাকা। তারপরে একটা আছে, এটা কিন্তু ডাবল লেয়ারের মধ্যে, এটা বাইশশো টাকা থাকবে।
এটাও বাইশশো।
তো যার যেটা ভালো লাগবে, প্রতিটার সাথে কিন্তু আমি বলে দিচ্ছি দুল আছে। তো যেটা ভালো লাগবে স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। আচ্ছা, এগুলো কিন্তু সুন্দর।
কি যে পারো চেঞ্জ করতে দিব, কোনটা করে দে।
এগুলোর প্রাইস কেমন?
এটা কমে আছে, এটা তেরোশো টাকা।
তেরোশো টাকা। ওকে। আর এগুলো?
এটা বেশি, এটা উনিশশো তিরিশ টাকা।
এটা উনিশশো তিরিশ টাকা থাকবে। এটার প্রাইস থাকবে উনিশশো তিরিশ টাকা।
তো হয়েছে কি আছে
আচ্ছা, তারপর এগুলো আছে,
এটা তেরোশো টাকা।
তেরোশো টাকা, এটার প্রাইস থাকবে তেরোশো টাকা। এগুলোর প্রাইস কত?
এটা এটা তো একই, হ্যাঁ, এটা তেরোশো,
তেরোশো,
এটা সতেরোশো, ডবল লেয়ার সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। ডাবল লেয়ারের মধ্যে আছে সতেরোশো। তারপরে এগুলোও কিন্তু খুব সুন্দর। এগুলোর প্রাইস কত করে?
এটা আঠারোশো চল্লিশ টাকা।
আঠারোশো চল্লিশ টাকা। এটার প্রাইস থাকবে আঠারোশো চল্লিশ টাকা। মানে মাল্টি কালারের মধ্যে আছে, যে কোনো কিছুর সাথে পরতে পারবেন। এটা হচ্ছে ডাবল লেয়ারের মধ্যে, এটার প্রাইস থাকবে বাইশশো টাকা।
এটা বাইশশো টাকা। দুটো অনেক বড়।
এটা হচ্ছে দুটি। তারপরে এগুলো
এটা উনিশশো উনিশশো তিরিশ টাকা।
উনিশশো তিরিশ টাকা।
হ্যাঁ আচ্ছা,
তারপরে একটা আছে, এটার প্রায়
এটা বাইশশো চল্লিশ টাকা।
বাইশশো চল্লিশ টাকা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি, নাম্বারটি দেয়। এটা হচ্ছে জান্নাত কালেকশন। তাছাড়া কিন্তু আরো অনেক অনেক কালেকশন কিন্তু পাবেন। তো ভিডিওটা বড় হয়ে যাওয়ার কারণে অনেক কিছু দেখাতে পারিনি, তো আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জান্নাত কালেকশন, নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন নূর মেনশনের নিচতলাতে। ওকে।